সো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ক্র্যাশ গেম খেলতে চলে আসলাম অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে আজকে এক হাজার টাকা আছে। তো আজকে আমরা দেখব যে ভিডিও শেষ হতে হতে আমরা কত টাকা প্রফিট করতে পারি মাত্র এক হাজার টাকা দিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমরা খুব একটা রিস্ক নিব না। তো প্রথমে আমরা একশো টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড এটা মোটামুটি টু পয়েন্ট ফাইভ এক্সের কাছাকাছি একটা টার্গেট রাখবো। তো এই যে টু পয়েন্ট ফাইভ এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাইয়ে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে ভালো একটা প্রফিট করে ফেলেছি আমাদের ফার্স্ট শুটেই। তো যেহেতু প্রথমবার একটু ভালো একটা প্রফিট করছি, এখন অল্প অল্প কিছু অ্যামাউন্ট দিয়ে আবার বেট করার চেষ্টা করব। আমরা খুব একটা লোভ করব না আজকে, যেহেতু অ্যামাউন্ট মোটামুটি কম, এক হাজার টাকা কিন্তু খুব বেশি না। তো এটা দিয়ে হচ্ছে আমরা ভালো একটা প্রফিট করার চেষ্টা করতেছি, যার কারণে আমরা খুব বড় বড় রিস্ক নিব না বা বড় বড় টার্গেট নিব না। আস্তে আস্তে হচ্ছে আমরা ধৈর্য ধরে একটু খেলবো অ্যান্ড ভালো একটা প্রফিট করার চেষ্টা করব। এবারে আমরা আশি টাকা দিয়ে আর একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড এইটা আমরা থ্রি এক্সের কাছাকাছি যদি চলে যাই তখন হচ্ছে উঠাই ফেলার চেষ্টা করব। তো চলে আসছে অ্যান্ড আমরা এটা উঠাই ফেললাম। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু জায়গায় অনেকটা প্রফিট করে ফেলেছি। আশি টাকা দিয়ে বেট নিয়েছিলাম অ্যান্ড আমরা দুশো পঁয়ষট্টি টাকা হচ্ছে বের করে ফেলেছি এখান থেকে। তো যেহেতু মোটামুটি দুইটা শুট নিয়েছি, দুইটাই ভালো গেছে, তো এখন একটা একশো দশ টাকা দিয়ে বেট করার ট্রাই করি। মোটামুটি ছোটোখাটো একটা রিস্ক নিলাম আর কি। তো এটা টু এক্সের কাছাকাছি গেলে উঠানোর চেষ্টা বা চিন্তাভাবনা ছিল, বাট এটা আগে ফাইটে গেছে, যাক সমস্যা নাই। যেহেতু আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করছি অ্যান্ড আমরা আজকে খুব একটা রিস্ক নিচ্ছি না, সো আমরা আবার একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। দেখেন আমরা কিন্তু খুব বেশি রিস্ক নিচ্ছি না, এখন একশো পঞ্চাশ টাকা দিয়ে মারলাম, যদি টু এক্সে যায় তো যাইবো, নাইলে নাই। তো এই যে চলে আসছে অ্যান্ড আমরা এটা উঠাই ফেললাম। তো দেখেন আমরা কিন্তু আবার একটা বুম শুট দিয়ে দিছি। তো এটাই হচ্ছে বিষয় ভাই, ক্র্যাশ কিন্তু এখন খুব ভালো একটা পজিশনে আছে, ভালো একটা অবস্থার মধ্যে আছে। আপনারা সবাই একটু চেষ্টা করেন এই অবস্থাটারে কাজে লাগাই ভালো কিছু প্রফিট করার। আর অবশ্যই বেশি লোভ করবেন না। দেখেন আমি কিন্তু সত্তর টাকা, আশি টাকা, তারপর হচ্ছে একশো টাকা, একশো তিরিশ টাকা, এরকম ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে বেট করি। আপনারা হচ্ছে এরকম ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে বেট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনাদের খুব একটা কষ্ট হবে না। ধরেন একটা লস গেল, তখন হচ্ছে আপনারা হাই হুতাশ হবে না যে আয় ভাই লস চলে গেলে এখন আমি কি করব। তো আপনারা হচ্ছে আস্তে আস্তে অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে বেট করার চেষ্টা করবেন। একটা অ্যামাউন্ট লস গেল, পরে আবার ওটা ডাবল করে মারলেন, ওইবার আবার প্রফিট হয়ে গেল, দেন হচ্ছে আপনার ওই লসটা উঠে গেল আর হচ্ছে আপনার প্রফিট হয়ে গেল। এরকম হচ্ছে আস্তে আস্তে করে আপনারা খেলার চেষ্টা করবেন। তো আমি আবার একশো টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড এইটা টার্গেট থাকবে তিনের কাছাকাছি। তিনের কাছাকাছি যদি চলে যায় তখন আমরা এটা উঠাই ফেলবো। তো এই যে চলে আসছে অ্যান্ড আমরা উঠাই ফেললাম। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু একটা বুম শুট আমরা দিয়ে দিছি। আপনারাও যদি আমার মতো এরকম বুম শুট প্রতিদিন দিতে চান তাহলে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে promo code B B seven K, এইটা ইউজ করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এইটা ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন তাহলে দেখতে পারবেন আপনি যখন ক্র্যাশ খেলবেন তখন আপনার উইন রেট অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, আপনি দেখবেন আপনি যখন ক্র্যাশ খেলতেছেন তখন আপনার প্রত্যেকটা বিমান টু এক্স বা থ্রি এক্স এরকম যাচ্ছে, কোনোটা মনে করেন ওয়ান এক্সে মানে টু এক্সের নিচে ফাটবে না, মানে ফাটলেও খুব কম ফাটবে, বাট ম্যাক্সিমাম দেখবেন যে টু এক্স থ্রি এক্স এরকম যাবে। তো এই প্রোমো কোডের অবশ্যই একটা পাওয়ার আছে, এটা আপনারা সবাই জানেন। আর যারা আমাদের প্রোমো কোড ইউজ করে খেলতেছে তারা সকলেই কিন্তু ভালো একটা প্রফিট করতেছে।
আর তাছাড়া আপনারা যদি এই প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু কোম্পানির আপনাদের দিকে আলাদা একটা নজর থাকবে। আপনারা যখন ডিপোজিট উইথড্র করবেন তখন হচ্ছে খুবই ফাস্ট আপনারা ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো তাছাড়া আমরা কিন্তু অলওয়েজ আপনাদের হেল্প করি যে কোনো সমস্যায়। তো অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যান্ড আপনার যদি আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে বা অন্য কোনো প্রোমো কোড দিয়ে খোলা থাকে বা কোনো প্রোমো কোড ছাড়া খোলা থাকে, তাহলে আপনাদেরকে অবশ্যই বলবো যে ওই অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়ে আমাদের নতুন এই প্রোমো কোডটা দিয়ে আর একটা অ্যাকাউন্ট খুলেন এবং সেখানে আপনারা প্রফিট করা শুরু করেন। তো এটাই হচ্ছে কথা। তো দেখেন আবার একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড এইবারে কিন্তু ভালো একটা প্রফিট নেওয়ার আমরা চেষ্টা করব। তো টু এক্সের কাছাকাছি চলে গেলে আমরা উঠাই ফেলবো। টু এক্সে চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম। দেখতে পাচ্ছেন আবার একটা বুম শুট, মানে আজকে বুম শুটের পর বুম শুট ভাই। আর আমার যে এক্সপিরিয়েন্স তাতে আমি বলতে পারি, আমি মনে করেন এখান যদি আমার দুশো টাকা দিয়েও ছাইরা দেয় তা আমি এখানে প্রফিট করে আসতে পারবো, কজ আমি হচ্ছে জানি কেমনি কি খেলতে হয় বা কখন কোথায় বিমানটা উঠতে পারে। আর আপনারাও যে যারা হচ্ছে নতুন নতুন আসতেছেন অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আসার চেষ্টা করবেন। আমি আসতেছি মনে করেন এক হাজার পাঁচশো টাকা নিয়ে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে কম অ্যামাউন্ট দিয়ে প্রফিট করা যায়, যদি আপনার একটু এক্সপিরিয়েন্স থাকে, আপনার অভিজ্ঞতা থাকে। অবশ্যই আপনার যদি একটু জ্ঞান থাকে এই সম্পর্কে ভালো, আমার এই ভিডিও যদি আপনারা রেগুলার দেখেন আপনিও কম অ্যামাউন্ট দিয়ে প্রফিট করতে পারবেন। তবে একটু বেশি অ্যামাউন্ট হলে হয় কি একটু বেশি প্রফিট হয়, তাছাড়া আপনার রিস্ক একটু কম থাকে। তো দেখেন আমাদের কিন্তু এটা ফাটাই দিচ্ছে, সমস্যা নয়। আবার একশো বিশ টাকা দিয়ে একটা বেট কইরা দিলাম অ্যান্ড আশা করি আমরা এইবারে প্রফিটটা বের করে ফেলতে পারবো। তো চলেন, এই যে দেখেন এতক্ষণ কিন্তু বুম শুট দিচ্ছে অনেকগুলো, এখন হচ্ছে ফাটানো শুরু করছে। যাক সমস্যা নাই, আমরা বেট করতে থাকবো, যেহেতু আমাদের আজকে ভালো একটা প্রফিট হয়ে গেছে ইতিমধ্যে। আমরা এখন ডাবল করে করে অনেকগুলো মারতে পারবো, এতে আমাদের কোনো রিস্ক থাকবে না। তো চলেন দেখি এটা কতটুকু যায়। টু এক্সে গেলে উঠাই ফেলার চিন্তা ভাবনা করছি। তো টু এক্সে চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই শালার মানে ক্লিক করা ধরছে, এর মধ্যে এটা ফাইটা গেছে, যাক সমস্যা নাই। এখন হচ্ছে আমরা আবারও একশো তিরিশ টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিব। অ্যান্ড এইবারে দেখি টু এক্সের কাছাকাছি যদি যায় তাহলে এটা উঠানোর একটা চিন্তা ভাবনা করছি। আই শালার দেখছেন ভাই কী পরিমাণ ফাটানো শুরু করছে এখন। এতক্ষণ যে প্রফিট দিচ্ছে অনেক, এখন হচ্ছে ফাটানো শুরু করছে। বাট প্যারা নেওয়ার দরকার নাই ভাই, আমার যা নলেজ এই নলেজ দিয়া কখনো আমার লস করাইতে পারবো না, কারণ আমি জানি যে আমার কখন প্রফিট হইতে পারে বা কখন লস হইতে পারে। দেখেন এইটাও ফাটাই দিছে, কোনো প্যারা নাই। আমরা আবার তিনশো টাকা দিয়ে একটা মাইরা দিব। অ্যান্ড এখন আমরা থ্রি এক্স পর্যন্ত একটা টার্গেট রাখবো, ঠিক আছে? থ্রি এক্সে যাওয়ার আগ পর্যন্ত হচ্ছে আমরা উঠাবো না। তো চলেন দেখা যাক এটা কতটুকু যায়। বিমান কিন্তু উঠতেছে তো উঠতেছে, অ্যান্ড এটা থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাইয়ে ফেলছি। তো দেখেন আমরা কিন্তু ভালো একটা প্রফিট করে কাম ব্যাক করে ফেলেছি। তো কোনো প্যারা নাই ভাই, আজকে আমরা আস্তে আস্তে করে খেলবো, আস্তে আস্তে করে হচ্ছে দুই হাজার টাকা পর্যন্ত যাব, যেটা আমাদের আজকের টার্গেট। অ্যান্ড আপনাদেরকে আমি সাজেস্ট করবো অলওয়েজ এরকম একটা টার্গেট নিয়ে আসবেন, কারণ ধরেন আপনি পাঁচশো টাকা নিয়ে আসলেন, এখন একদিনে যদি চান যে লাখপতি হয়ে যাবেন ভাই, তখন কিন্তু এটা পারবেন না।
আপনি ধরেন পাঁচশো টাকা নিয়ে আসলেন, আপনি আজকে টার্গেট রাখলেন যে আমি এক হাজার টাকা করবো আজকে, তো ওই এক হাজার পর্যন্ত করে আপনি চলে যাবেন। কিন্তু প্রতিদিন যদি মানে আপনি পাঁচশো টাকা নিয়ে আসেন, এরপর আপনি একের পর এক খেলতেই থাকেন খেলতেই থাকেন, তাইলে ভাই শেষ পর্যন্ত আপনার হাতে হেরিকেন নিয়ে বেরোয় যেতে হইব। কারণ সবসময় কিন্তু আপনি এত বেশি প্রফিট আপনি কখনোই করতে পারবেন না। আপনার লোভ থাকলে মনে করেন আপনি ধ্বংস হয়ে যাবেন। আর যদি আপনি সীমিত রাইখা লিমিটেডভাবে খেলতে পারেন, তখন দেখবেন যে ভালো একটা প্রফিট করতেছেন। এই যে দেখেন একশো নব্বই টাকা দিয়ে বেট করছিলাম অ্যান্ড এইটা আমরা উঠাই ফেলছি ফোর এক্সে, অ্যান্ড আমরা কিন্তু সেই লেভেলের একটা প্রফিট করে দুই হাজার টাকা অ্যামাউন্টটা করে ফেলছি। তো আজকে আমরা সেই লেভেলের একটা প্রফিট করলাম অ্যান্ড আজকে ম্যাক্সিমাম বুম শট ছিল। তো এরকমভাবে আস্তে আস্তে আপনারাও খেলবেন অ্যান্ড আপনারাও প্রফিটে চলে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।